আসসালামু আলাইকুম, আমি নবাবপুর খান হার্ডওয়্যার টুলস থেকে আফজাল আপনাদেরকে আজকে এই ভিডিও দেখাবো। যারা আপনারা টিউবওয়েল, ডিপ টিউবওয়েল এবং সয়েল টেস্ট থেকে শুরু করে বোরিংয়ের কাজ করেন, যে পাইপ যে বোর করার বোরিং করার পরে যে পাইপ আটকাতে হয় সেটা এসে মেশিন। এটা এটা হলো চেইন পাইপ রেঞ্জ, অনেকে বলেন চেইন টন। এটা আপনারা যারা কাজ করেন তো এটা আপনারা চেনেন। এটা চার ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়, আট ইঞ্চি হয়। আমার সামনে দুটো দেওয়া সাইজ দেওয়া রয়েছে, এটা হলো ছয় ইঞ্চি, এই দুটো সাইজ দেওয়া রয়েছে গাইস। তো এগুলো পাবেন ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে। আপনারা ঢাকা নবাবপুর আসলে নবাবপুরে ঢুকে ডাচ বাংলা ব্যাংক পর্ব করবেন নবাবপুর শাখা, ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার মোড় আছে, একটা ঠিক মোড়ের মধ্যে আমার এই খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। আসলে আপনারা এই চেইন পাইপ রেঞ্জ, এই চেইন টন, চেইন পুলিগুলো পাবেন। তো আপনারা যারা এরকম টিউবওয়েলের কাজ করেন, বোরিং এর কাজ করেন, এরকম এই যে চেইনটা, এক্সট্রা চেইনটা, সেটাও আমাদের কাছে রয়েছে গাইস। এগুলো আমার কাছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার, নয় হাজার থেকে শুরু করে এগুলো আমার কাছে আঠারো হাজার টাকা পর্যন্ত রয়েছে গাইস। তো আপনারা এগুলো অনলাইন নিতে পারেন বন্ধুরা, ঢাকার বাইরে যে যেখানে আছেন অনলাইন নিতে পারেন। মানে আপনি বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টের কোন থানায় আছেন, কোন থানার কোন গ্রামে আছেন, আমরা ওখানে পৌঁছে দিব। পাঁচশো এক হাজার টাকা দিলে আমরা আপনার ঠিকানা পাঠাই দিব। তো বন্ধুরা একটা কথা, আপনি এগুলো অনলাইন নেওয়ার আগে আপনি ভিডিও কলে আমাদেরকে দেখবেন আমরা কিনা, কারণ এখানে অনেক প্রতারণা চক্র বের হয়ে গেছে যারা আপনাদের থেকে টাকা নিয়ে মাল দেয় না। সেজন্য বলি, আপনারা যদি একান্তই অনলাইনে নেন তাহলে আমার নয়, যার থেকে নেবেন আপনি ভিডিও কলে তাকে দেখে মাল নেবেন। তো আমার অ্যাডভাইস দোকান আসার জন্য, কারণ আপনি এখানে এই যে এগুলো আমার কাছে অনেক রকমের হয়, আপনি এসে দুই চার দশটা দেখে আমার দোকানে এগুলো নাই, ডিসপ্লে নাই, আপনাকে আসলে আমার গোডাউনে আপনাকে পাঠাই দিব, পাঠাই দেওয়ার পর আপনি দুই চার দশটা দেখে আপনি নিতে পারেন। তো এগুলো এই যে ভিডিও দেওয়ার নাম্বারে আরো বিস্তারিত জানতে হলে ভিডিও দেওয়ার নাম্বারে কল দিবেন। তো বন্ধুরা, এটা যারা আপনারা যারা এই বড় বড় মেশিন থেকে শুরু করে বিভিন্ন কিছু দোতলা, তিনতলা, চারতলা উঠাতে চান, বা মেশিন কারখানা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে চান, বা গাড়ি বা ইঞ্জিন যে কোনো আপনাকে উঠানামা করতে চান, তাকে আপনাকে এই জিনিসটা লাগবে। এটা হলো চেইন টন, চেইন পুলি, অনেকে বলেন চেইন পুলি, অনেকে বলেন চেইন টন। এটা এক টন হয়, তিন টন হয়, দুই টন হয়, পাঁচ টন হয়, দশ টন হয়। তিন টন হয় যেমন তিন টন তিন মিটার, এটা তিন টন তিন মিটার, তিন টন পাঁচ মিটার হয়, পাঁচ টন পাঁচ মিটার হয়, আর দশ টন পাঁচ মিটার হয়, দশ টন দশ মিটার হয়। তো গাইজ এটা হলো এই ছবিটা দেখেন, এই যে ছবিটা যেভাবে দেওয়া আছে সেভাবে আপনাকে আপনি ক্রেন বলেন, গাড়ি বলেন, ইঞ্জিন বলেন, আপনি জেনারেটর বলেন, আপ ডাউন করতে পারবেন, কোনো কষ্ট হবে না আপনার। তো বন্ধুরা এগুলো আমার কাছে বিভিন্ন রকমের হয়ে থাকে। এক টনের দাম কম, আবার এগুলো চেনের উপরে ডিপেন্ড করে কোয়ালিটি। চেন যত ভালো হবে আপনার এটা তত ভালো হবে, হাইড্রোলিকটা তত ভালো হবে, এটা চাপ দিলে হবে। তো বন্ধুরা এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন প্রাইস হয়। বিস্তারিত জানার জন্য ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। তো বন্ধুরা এগুলো ছাড়াও যে আমার একটা মেশিনের একটা অফার চলছে, আপনারা যারা কার ওয়াশ করেন, গাড়ি ওয়াশ করেন, এই যে টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ অফার চলছে গাইস। এই যে পনেরোশো ওয়াটের টোটাল ব্র্যান্ডের কার ওয়াশ আগামী এক সপ্তাহ পর্যন্ত দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা। আপনারা অনেকে কমপ্লেন করেন যে রেট দিয়েছেন ভিডিওতে একটা, এখন আর একটা। আসলে কি, আপনি যদি পাঁচ বছর আগের ভিডিও দেখেন, আমাদের পাবলিশ হয়েছে পাঁচ বছর আগে, আপনি দেখছেন এখন, আপনাকে আপনি বলতে পারবেন যে যে রেট আগে দিছেন কম, এখন বেশি কেন? তো আমাদের অষ্টআশি টাকা ডলারের মাল চার বছর আগে ছিল, এখন যদি সে ডলার একশো পঁচিশ টাকা হয় তাহলে, বা একশো বিশ টাকা হয়, বাইশ টাকা হয়, তাহলে মালের দাম বরাবর বাড়ছে, সেটা আপনাদেরকে বুঝতে হবে। অর্থাৎ ডলার বাড়লে, রেট বাড়লে আমাদেরকে বাড়াইতে আমরা বাউন্ড। তো সেজন্য ওই ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ওই ভিডিওর উপরে আমার অসংখ্য ভিডিও দেওয়া হয়েছে যে মালের দাম বাড়ছে, যেমন কোনোটা উনচল্লিশশো টাকা ছিল, পরে চার হাজার তিনশো হয়েছে, চার হাজার আটশো হয়েছে, পাঁচ হাজার পাঁচশো হয়েছে, এখন ছয় হাজার দুশো টাকা পর্যন্ত। তো গাইস এগুলো মালের দাম বাড়লে আমাদের অটোমেটিকলি বাড়াইতে বাউন্ড। তো বন্ধুরা আপনার বিস্তারিত সকল কিছু জানতে হলে ভিডিওতে নাম্বারে কল দিবেন, সকাল নটা থেকে রাত নয়টা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।